ঈদের সকালে জামাইয়ের ভালোবাসা নিয়ে কাজে লেগে পড়লাম। খামারের গরুর টাটকা দুধ দিয়ে সেমাই লাচ্চা বানাবো। শহরে থেকেও যেন মনে হচ্ছে আমি গ্রামে আছি। ঈদের নামাজ শেষ করে এসে কোরবানি দেওয়ার একটা তাড়াহুড়ো, সাথে বাড়ির বৌমাদের এত এত কাজ। আমি এত ঘেমে গিয়েছি, তারপরও আমার মেয়ে আমাকে ওইভাবেই আদর করে। এইটা আমার কাছে ভীষণ ভালো লাগে। সেই ভোরবেলা থেকে রান্না বান্না শুরু করেছি, চলতেই আছে তো চলতেই আছে। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন আপনারা সবাই? জানি আজকের দিনটা সবাই একটু ব্যস্ত, আপনাদের মতো আজ আমিও ব্যস্ত। পরিবারের সকলের জন্য রান্না বান্না করা। প্রতিটা ঈদে এমনই হয়, রাতের বেলা ঘুম হয় না, কিন্তু ভোর থেকে রান্না বান্না শুরু করে দেই। হালকা কিছু নাস্তা রেডি করতেই দেখি আমার শ্বশুর চলে গেছে ছাদে, কারণ এখন গরুর দুধ নামাবে, আর দুধ ছাড়া তো সেমাই লাচ্চা বানাতে পারবো না। তাই আমিও চলে আসলাম শ্বশুরের পিছে পিছে। মনে হচ্ছে বহুদিন পর সকাল সকাল ছাদে এসেছি, এত ভালো লাগছিল। আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। ইস, এমনটাই যদি সারাটা দিন থাকতো আজকে। এখানে আমি সুন্দর ওয়েদারের ফিল নিচ্ছিলাম আর আকাশটাকে দেখছিলাম, মেঘগুলো কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। তাকে ছুঁতে পারবো না জানি, কিন্তু দূর থেকে এভাবে দেখতেই যেন ভালো লাগে। মোটামুটি এক বালতি দুধ হয়ে গেলে আমাকে দিয়ে দেয়, কারণ আমাদের এখানে সকাল 7টায় ঈদের নামাজ ছিল, সবাই গোসল করে বের হয়ে পড়বে। এরই মধ্যে আমি রান্নাটাও কমপ্লিট করতে চাচ্ছিলাম, তাই তাড়াহুড়ো করে দুধগুলো নিয়ে চলে যাচ্ছি। মাশাআল্লাহ, এই রুটিনটা কিন্তু দীর্ঘ 6 মাস ধরেই চলছে। সকাল সকাল গরুর দুধ নামাইতে হয়, তারপর ভালো করে ছেঁকে নিতে হয়। তো নর্মালি এসব আমি করি না, যেহেতু আজকে আমি সবকিছুই রান্না বান্না করব, তাই নিজের হাতে দুধগুলো ছেঁকে নিলাম। আমার মনে হয় কোরবানি ঈদে ছেলেদের যেমন পরিশ্রম হয়, মেয়েদেরও ঠিক তেমনই পরিশ্রম হয়। প্রতিটা ঈদে রাদের একটাই কথা থাকে, বিথি আমার ডাইনিং ভর্তি খাবার লাগবে, আমি খাই বা না খাই সমস্যা নেই, কিন্তু আমার ডাইনিং ভর্তি প্রত্যেকটা আইটেম থাকতে হবে। তাই এবার অল্প অল্প করে সব আইটেমই করব, মানে লুচি, সেমাই, লাচ্চা, নুডলস, পাঁপড়, খিচুড়ি অ্যান্ড মুরগির মাংস করব। গত ঈদে মানে রোজার ঈদে তো বিরিয়ানি রান্না করেছিলাম, বাট এবার বিরিয়ানি পোলাও কিছুই সকালে করব না, কারণ দুপুরবেলা আমাকে মাংস রান্না করতেই হবে। তাই সকালে খিচুড়ি সাথে মুরগির মাংস রান্না করাই ছিল রাতের, সেটাই চালিয়ে দিব। তারা সবাই নামাজ পড়তে চলে গেছে, মানে আমার শ্বশুর, দেবর, আমার হাজবেন্ড। আমি চাচ্ছিলাম তারা নামাজ পড়ে বাসায় ঢোকার আগেই যেন আমি সব কাজ কমপ্লিট করতে পারি, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। দেখেন আমি ঘেমে একদম শেষ। ওয়েদার যতই ভালো থাকুক, রান্নাঘরে আসলে আমার কাছে সব ওয়েদারই গরম লাগে। একদিকে লুচি ভাজা শেষ, এদিকে দুধ গরমও হয়ে গেছে, তাই আমি লাচ্চার উপর দিয়ে দিলাম। শুধু লাচ্চা না, সেমাইয়ের উপরও দেব। আচ্ছা, আপনারা কে কি সকালবেলা রান্না করলেন একটু কমেন্ট করে জানাবেন। আর মায়েরা কি একাই রান্না করেছে নাকি মেয়েরাও একটু সাহায্য করেছে? এই কালারিং পাঁপড়গুলো আমার কাছে অনেক ভালো লাগে, তাই ভাবলাম এটাও একটু ভেজে নিই। লাচ্চা দিয়ে খেতে এটা আমার ভীষণ ভালো লাগে। আমি যতদূর জানি যে মেয়েরা, মানে যারা আনম্যারিড আছে, তারা কিন্তু সকালবেলা মাকে অনেক বেশি হেল্প করে। আমার ননদ যখন ছিল তখন তো আমার ঈদের দিন কোনো কাজই করতে হয়নি। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তো সেই সব কাজ এখন আমার করতে হয়। ঈদের দিন আমরা গরু কোরবানি দিব না, আজকে দুইটা খাসি কোরবানি হবে। আর ঈদের দ্বিতীয় দিন আমরা গরু কোরবানি করব। আলহামদুলিল্লাহ, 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 সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। And আল্লাহর কাছে অনেক অনেক হাজার শুকরিয়া। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিক। কোরবানি ভিডিওগুলো নিচ্ছি না, কারণ রেস্ট্রিক্টেড দিতে পারে। সব ধরনের ভিডিও আসলে অ্যালাউ না ফেসবুক কিংবা ইউটিউবে, তো সেগুলো স্কিপ করে দিলাম। অ্যান্ড আমি এখন খিচুড়ি রান্না করব। তবে একটা ব্যাপার আমার কাছে খুব ভালো লাগে, সেটা হলো আমি যখন একা একা কাজ করি তখন আমি দেখি আমার হাজবেন্ড অনেক বেশি চিন্তা করে যে বিথিটার অনেক কষ্ট হচ্ছে, বিথির হয়তো অনেক পরিশ্রম করতে হচ্ছে। তার চোখ মুখের দিকে তাকালে এটা আমি ফিল করতে পারি যে সে এরকম ভাবছে, কিন্তু তার সাপোর্ট, তার ভালোবাসা আমার কাছে সবচেয়ে বেশি বড়। আর সবচেয়ে বড় কথা, মেয়ে মানুষ হয়ে জন্ম নিয়েছি, এসব পরিশ্রম তো করতেই হবে। যেহেতু আমি ভিডিও করি তাই টুকটুক করে সব স্মৃতি রেখেই দেই। সবাইকে ঈদের দাওয়াত দিয়ে রাখলাম, চলে আসবেন, অনেক খুশি হব। রান্নাবান্না শেষ করে আমার মেয়েটাকে আমি একটু রেডি করিয়ে দিয়েছি। আর সে যখন আমার কোলে এভাবে বসে থেকে আমাকে আদর করছিল, আমি ভাবলাম আমার ঘামে আমার শরীর একদম চুপচুপা হয়ে আছে, তারপরও সে আমাকে কি সুন্দর করে আদর করতেছে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে অনেক। আমার মেয়েটার চুল মাশাআল্লাহ বড়ই হয়ে যাচ্ছে, আমি দুই দিকে ঝুঁটি বেঁধে দিয়েছি, আর কি কিউট লাগছে তাই না? মা মেয়ে মিলে চলে যাব নিচে, কারণ রাত অনেক বেশি কাজ করতেছে, তাকে একটু দেখতে হবে, হেল্প করতে হবে। কিন্তু রুকাইয়া একটু করে ভয় পাচ্ছিল, তাই আর ওখানে বেশিক্ষণ থাকি নাই আমি। কি সুন্দর করে স্যান্ডেল পরতেছে দেখেন, ছোট বাচ্চা, তার মধ্যে ছোট্ট ছোট স্যান্ডেল পরছে, খুবই সুন্দর লাগতেছিল। ঈদের দিন কেমন কাটলো আপনাদের কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।